আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি সকালবেলা রান্না করার জন্য এখানে চাল নিয়ে নিয়েছি। চালটা কিন্তু আমি বারবারই ধুয়ে নিচ্ছি, কিনা চালে অনেক ময়লা থাকে, এমনিতেও চালে ময়লা হয় বেশি, এই জন্য 2-3 বার করে ধুয়ে নিলে ভালো হয়। আমি ধুয়ে নিয়েছি সুন্দর মতো। তারপরে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করব, কচু দিয়ে বেগুন দিয়ে অনেক মজার একটা তরকারি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। রসুন থেতে করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব কিছু একসাথে দিয়ে আমি সুন্দর মতো এখন নেড়ে চেড়ে এটার মধ্যে যে কেটে রাখা সবজিগুলো ছিল সবগুলো ঢেলে দিলাম। চিংড়ি শুটকিগুলো এভাবে রান্না করলে কিন্তু আমার কাছে মজা লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। এই চিংড়ি শুটকিগুলো কিন্তু লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়ো সবগুলো দিয়ে মাখানো এক ধরনের শুটকি। শুটকি কিন্তু দুই ধরনের পাওয়া যায়, একটা এমনি শুটকি আর একটা কিন্তু লবণ হলুদ দিয়ে মাখানো শুটকি। এই শুটকিটা কিন্তু খেতে অনেক মজা হয়, আমাদের কাছে ভালো লাগে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।